আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার একটা রান্না, পাঁচমিশালী মাছ। এই রান্নাটা আমি করেছি একদম ঘরোয়া স্টাইলে। তারপরও মজার ব্যাপার হলো আমি হাতে মেখে সব মশলা দিয়ে রান্না করেছি, ঠিক যেমন আগেকার দিনের মতো দেশি স্বাদ পাওয়া যায়। তাজা মাছ, সাথে দেশি মশলার সুন্দর ঘ্রাণ আর ভালোবাসা দিয়ে করা এই রান্নাটা তোমরা দেখলে আর খেতে ইচ্ছে করবেই। তো চলো বন্ধুরা, আর দেরি না করে সবাই মিলে দেখে নেই আজকের মজার পাঁচমিশালি মাছের রান্না। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এই ছোটো মাছটা যদি বাগার দিয়ে রান্না করা যায় না, তখন তো খেতে এতটা মজা হয় না, কিন্তু যদি হাতে মেখে কাঁচামরিচ দিয়ে যদি মেখে রান্না করা যায় না, তাহলে খেতে অনেক মজাদার হয়। এই মাছটা বাগার দিয়ে রান্না করলে অতটা টেস্টি হয় না, কিন্তু হাতে মেখে রান্না হয়। শুকনো মরিচ দিয়ে রান্না করলে এই মাছ খেতে মজা হয় না, এই মাছটা কাঁচামরিচ দিয়ে রান্না করতে হয়। তো আমি আজকে রান্না করেছি তাজা তাজা এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে মেখে হাতে মেখে।
ছোট মাছ হাতে মেখে রান্না করার টেস্টই আলাদা, বাগার দিয়ে রান্না করা অতটা টেস্ট হয় না।
তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর এই যে আমি মাছগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
আর মাছগুলো একটু দেখানোর চেষ্টা করলাম, মাছগুলো কতটুকু তাজা। এই যে দেখো মাছগুলো কতটুকু তাজা। আর 5 মিনিট পুঁটি মাছ নড়াচড়া করতেছে, তার মানে কতটুকু নিয়ে তাজা দেখতেই তো পাচ্ছ। আর মাছের মধ্যে অনেক ধরনের মাছ আছে, ছাপিলা মাছও আছে, আর হচ্ছে ছোটো পাঁচ রকমের অনেক রকমের মাছ আছে। বাইল্লা মাছ আছে, চাপিলা মাছ আছে, পুঁটি মাছ আছে, মলা মাছ আছে, কত মাছ আছে। তো এগুলা কি করলাম, অফ ক্যামেরায় কেটে নেবো, কারণ তোমাদেরকে দেখাবো না। আর এখানে বাচ্চারা বসে আছে, বাচ্চারা একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছে, মা এটা কি মাছ, এটা কি মাছ। ছোটো মানুষ তো, তাই আমি একটা একটা করে ওদেরকে মাছের নাম বলে দিচ্ছি। আর অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি, কারণ যদি ক্যামেরায় বসে কাটতে যাই অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তোমাদের বিরক্তি এসে যাবে। তাই আমি অনেক কষ্ট করে একা একা মাছগুলো কেটে নিয়েছি। আর মাছগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, তাই না? আমি কেটেছি অনেক সুন্দর করে, আমি মাছ কাটি অনেক সুন্দর করে, একটু ধৈর্য সহকারে আমি কাটি, আর মাছগুলো কাটা আমার অনেক সুন্দর হয়। আর এই যে দেখতে পাচ্ছ দুই ভাগে মাছ নিয়েছি, ছোটো ছোটো ছোটোগুলো আলাদা করে নিয়েছি, বড়গুলো আলাদা করে নিয়েছি। আর আমি এখন যেগুলো রান্না করব হাতে মেখে, এগুলো আমি আলাদা করে নিয়েছি। এই দেখো মাছগুলা কীরকম সাদা সাদা হয়ে গেছে আমি ধুতে ধুতে এত সুন্দর করে আমি ধুয়েছি। আমার মাছের মধ্যে দেখবা এই প্লেটের মধ্যে এক ফোঁটা লাল পানিও নেই। খুব সুন্দর করে মাছটা ধুয়ে নিয়েছি। আর এখন আমি কি করব, সবগুলো মশলা দিয়ে মেখে এই মাছটা রান্না করে নেব। মাছগুলো ধুতেও আমার অনেক সময় লেগেছে, কারণ হচ্ছে এই একা একা কাটছি, অনেক সময় লেগেছে। তো মাছগুলো রান্না করতে আমি কী কী লাগবে, এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি, ফালি নিয়েছি, আর হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন শুকনো মশলা নিয়েছি, হালকা একটু জিরের গুঁড়া, হালকা একটু ধনিয়ার গুঁড়া, ওগুলো অল্প অল্প, হালকা একটু শুকনো মরিচের গুঁড়া, এটা শুধু কালার পরিবর্তনের জন্য, জালের জন্য তো আমি কাঁচামরিচ দিয়েছি, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর তোমার তরকারি বুঝেই তুমি দিতে পারবে, কারণ বেশি দিলে হবে না। আর জিরার গুঁড়াটা একদম অল্প দিতে হবে। আর এখানে একটা আলু কুচি করে নিয়েছি। এখন আমি সবগুলো মেখে ঝেঁকে একসাথে পাতিলের মধ্যে ঢুকিয়ে দেবো। এখন একটা পাতিল নিয়ে নিয়েছি, আর এই পাতিলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন এগুলা দিয়ে দেবো। শুকনো মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে চেখে একসাথে করে নেব। এই যে দেখো শুকনো মশলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব মশলাগুলো। এমন ভালো করে মেখে এখানেই আমি নরম করে ফেলবো, রান্না এখানেই আমার রান্না হয়ে যাবে। এই যে দেখতেই তো পাচ্ছ তোমরা, আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি মশলাটা এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো আমি এখানেই নরম করে নিচ্ছি। তোমরা মনে করবে হয়তো যে হাত পুড়বে না, হাত পুড়ে না, যাদের অভ্যাস আছে না হাত পুড়ে না। আমার তো হাত পুড়ে না কখনো। আমি এইভাবে অনেক রান্না করি, ছোটো মাছ হলেই আমি এভাবে রান্না করি। এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম এবং হচ্ছে আলুও দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি ভালো করে মেখে জেখে এইভাবে আমি 30 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। যদি তোমাদের সময় থাকে আর যদি পারো তাহলে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো 30 মিনিটের জন্য। আমি কিন্তু নর্মাল ফ্রিজে রাখিনি, আমার একটু সময় শর্ট ছিল, আমি এভাবেই 30 মিনিট 20 মিনিটের জন্য রেখে আমি রান্না করে ফেলবো। 20 মিনিট পরে আমি ফিরে এলাম, এসে ফিরে 20 মিনিট পরের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে 20 মিনিট পর চলে আসলাম, এসে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো আমার তরকারিতে যতটুকু ঝোল লাগবে আমার অতটুকু ঝোল দিয়ে আমি জাল দেব। জাল দিলে আমার তরকারিটা হয়ে যাবে। একটু একটু গাঢ় করে জাল দিতে হবে যাতে আলু, মশলা এবং মাছ সবগুলো যেন সিদ্ধ হয়ে একটার সাথে আর একটা লেগে যায়। এই যে দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব তরকারিটা জাল হওয়া পর্যন্ত। এইভাবে বন্ধুরা তোমাদের কেমন লাগে আমার রান্নাটা একটু জানাবে। আর তোমরা কীরকম রান্না করে কখনো খেয়েছো তোমরা একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ তোমরা এটা বলক উঠে গেছে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, এখনও জাল ভালো করে জাল দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকে পাঁচমিশালি মাছ হাতে রেখে রান্নার আয়োজন, হাতে মেখে রান্নার আয়োজন। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যারা নতুন করে আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, যেন নতুন কোনো ভিডিও মিস না করো। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে সবাই আনন্দে থেকো। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো তরকারিটা হওয়ার সাথে সাথে আমার ছেলে প্লেট নিয়ে হাজির। আমার ছেলে হাতে মাখা মাছ খেতে অনেক পছন্দ করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবার প্রতি অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।